আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ আপনাদের সাথে আছি, পাশে আছি। আজকে আমি আপনাদের সামনে একটি অত্যন্ত শক্তিশালী একটি মন্ত্র দেব। শত্রুর উপরে আপনি জিন, পরী, দেও, দানব, কালী চালান করতে পারবেন। আজকের বিদ্যাটা খুব সহজ, খুব পাওয়ারফুল। যদি করার মতো করতে পারেন অবশ্যই আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। যাদের মনে বিশ্বাস ভক্তি আছে, ভালোবাসা ওস্তাদের প্রতি, তারা কাজ করলে অবশ্যই কাজ হবে। আর কিছু লোক আছে মনে একদমই বিশ্বাস নাই, বিভিন্ন জায়গায় ঠকে কাজ দিয়া কোনো কাজ করে না, কিচ্ছু না, তাদের বিশ্বাস হারাইছে। এই ধরনের লোক কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন না, আমার কাজ করে উপকৃত হবেন না। কিছু কাজ করা যায় কিছু কিছু লোকের, যদি করার মতো হয় আমি কাজগুলো হাতে নিই, নয়তো কাজ হাতে নিই না। সম্পূর্ণ দেখতে থাকুন। যদি কোনো কাজ করা লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করেন। নাম্বারটা দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কল করবেন, ওই নাম্বারে সবকিছু আছে, সব ইনশাল্লাহ পাবেন। আজকের যে মন্ত্রটি, এটা সিদ্ধ করার নিয়মও বলে দেব, কাজ করার বিধিও বলে দেব। ওই মতো যদি করতে পারেন তাহলে অবশ্যই কাজ হবে, আর যদি করতে না পারেন তাহলে কিন্তু আপনি কোনো ফলাফলও পাইতেন না, কিচ্ছু পাইতেন না। মন্ত্র কিন্তু জাগ্রত করার, প্রাণ প্রতিষ্ঠা করার অনেক বিধি থাকে, অনেক নিয়ম থাকে। যদি প্রত্যেকটা বিধি পালন করতে পারেন, প্রত্যেকটা নিয়ম অনুসারে কাজ করতে পারেন, তাইলে আপনার কাজ কিন্তু প্রত্যেকটা হবে। আর যদি পালন করতে না পারেন তাইলে কিন্তু কাজ হইতো না। মন্ত্রটি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা এমন একটি মন্ত্র যেটার মাধ্যমে যদি চালান করেন একবারে আপনার কাজ সঙ্গে সঙ্গে হবে, সঙ্গে সঙ্গে হবে। দেওয়া মাত্র একবারে খালি জিন তার কাছে গিয়ে তারা একবারে ধরবো, দইরা কিন্তু নিঃস্ব বানাইয়া দিবে। আমি আপনাদেরকে দিলাম। যেটা দেখতে পাচ্ছেন এটা প্রথমত অবশ্যই শনিবার অথবা মঙ্গলবারের দিন, শনিবার অথবা মঙ্গলবারের দিন পাক পবিত্র হয়ে উত্তরমুখী হইয়া বৈশা নিরামিষকে যদি মন্ত্রটি মুখস্থ করেন তাহলে মন্ত্র কাজ করব।
যদি পারেন 108 বার জপ কইরা নিবেন। ধূপ, আগরবাতি, মোমবাতি, গোলাপ জল সরাইয়া ছিটাইয়া দিবেন। আপনি যে জায়গাতে বসবেন ওইখানে আশেপাশে সরাইয়া ছিটাইয়া দিবেন। সুগন্ধি লাগাবেন শরীরে। আর ওস্তাদের নাম স্মরণ কইরা রুদ্রাক্ষর মালা হাতে নিয়ে 108 বার জপ করতে হবে। যদি 108 বার জপ করেন তাহলে কিন্তু আপনার কাজ হবে। এবার কি কি সামগ্রী লাগবে কাজের জন্য, আর অবশ্যই এই কাজের মধ্যে যে নিয়ম আছে অবশ্যই নিয়মগুলা কিন্তু সঠিকভাবে দেব, একটু মনোযোগ সহকারে শোনেন। আপনাকে সামগ্রী সংগ্রহ করতে হবে। প্রথমত কিছু বুক বানাইতে হবে, কলা, চিরা, মুড়ি, তারপরে দুধ, এগুলা দিয়ে আপনাকে কিছু বুক বানাইতে হবে 7টা মতো। 7টা বানাইতে হবে, 7টা বানাইতে হবে আপনাকে কলা পাতার উপর রেখে। কাজটা করবেন শুধুমাত্র শনিবার, শনিবার ছাড়া কিন্তু কাজ করবেন না। যদি শনিবার ছাড়া কাজ করেন আপনার কাজ হইতো না। মন্ত্রের মধ্যে অবশ্য অমুক যেখানে আছে অবশ্য শত্রুর নাম নিতে হইব। আর অবশ্যই আরেকটা কথা মাথায় রাখবেন, শত্রুর নাম যখন নিবেন যদি ছবি থাকে ছবি চেহারা কল্পনা কইরা কাজটা করতে পারেন। চেহারা কল্পনা কইরা যদি কাজ করেন তাইলে আপনার অবশ্যই খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন, কাজের ফলাফল খুব দ্রুত পাবেন। আমি 100% নিশ্চিত, যদি আমার কথা অনুসারে কাজ করেন তাইলে কাজ করা মাত্র কাজ হইব, কয়েকদিনের ভিতরে রেজাল্ট দেখতে পাবেন। আর অবশ্যই এটা করতে গিয়ে অবশ্যই উত্তর দক্ষিণ বন্ধ করবেন, নিজের শরীর সেফটি নেবেন। বন্ধ না করলে কিন্তু আপনার নিজের উপরে আইসা যখন পড়বো তখন নিজে বাঁচতে পারবেন না। মন্ত্রটি এক নিঃশ্বাসে একবার একবার ফইরা ফুঁক দেবেন, এভাবে 3 নিঃশ্বাসে তিনবার ফইরা একটাতে ফুঁক দেবেন। এভাবে 7টি সব পইরা নেবেন। নেওয়ার পরে একটি কলা পাতার মধ্যে রেখে একটি বাসায় দিবেন, আরেকটি কলা পাতা রেখে শ্মশানে পুঁতে দিবেন, আরেকটা শত্রু বাড়িতে পুঁতে দিবেন, আরেকটা হচ্ছে আপনি সুন্দর করে কবরস্থানে, আরেকটা শ্মশানে, আর দুইটা থাকবে। এই দুইটাই কিন্তু আপনি নদীতে সুন্দর করে বাসায় দিবেন। যদি করেন এটা নিয়মিত আপনি কাজটা করলে খুব তাড়াতাড়ি ফলাফল পাবেন। এটা প্রথমবার অনেক সময় মিস্টেক হয়, অনেক সময় নাও হইতে পারে, অনেক সময় কাজ হয়ে যাইতে পারে। আপনার সঠিকভাবে করলে কাজ হবে। আর যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।